কবিতা মেঘেদের প্রেম। বন্ধুরা, আরেকবার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা মেঘেদের প্রেম, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। আমি আকাশে মেলেছি ডানা, ভূমধ্যসাগরে জন্ম আমার, যেথা সেথা দেই হানা। সাথে আছে মোর সখা সখীরা, সদাই কলরবে, অবিচল তারা রাত্রি নিশীথে কিংবা ঘূর্ণী রণে। সমীরণ আছে পথের দিশারি, সীমাহীন শূন্যতায়, প্রলয় নিত্য ঝংকার তোলে গহীন নীরবতায়। দূর হতে দেখি হিমালয় তথা উঁচিয়ে হাজারো হাত, দেবতা রূপে ডাকছে আমায় সারাদিন সারা রাত। বাদ যায়নি চাঁদ সূর্য প্রেমের তোষামোদে, সাতটি রঙের কারুকাজ দিয়েছে মেঘমল্লাদের গলে। দূর হতে দেখি বিদ্যুৎ চমক সখা সখীদের চোখে, ভালোবাসার টানে লুটিয়ে পড়ি মর্তালোকের বুকে। এখন আমি একা, তবুও বয়ে চলি তপ্ত মরুর বুকে। চাতক পাখিটা ঘুরে ফিরে একা উড়ছে মনের সুখে। সবুজ পাতায় শিশিরের কণা, গহীনের এক সুখ, বহুরূপী মেঘের প্রেমের প্রতিদান কবিতায় পেল রূপ। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন। Bye bye.